যাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, ভূমি আন্দোলন করেছি যাদের বিরুদ্ধে, তারা এখন তৃণমূলের সব বড় বড় নেতা। অ্যাকচুয়ালি যারা তৃণমূল পার্টিটা করেছে তারা সব বাদ।
মানে আপনি কি তাহলে টিএমসির সক্রিয় সদস্য ছিলেন?
ছিল ছিল তো বর্তমানে আমরা বসে আছি।
বাহ,
আইএসএফ বা অন্যান্য আঞ্চলিক দল হয়তো তারা এখন আঞ্চলিক দল তো অনেক সততা দেখাচ্ছে, কিছু মনে করবেন না।
না না না, বাস্তব বাস্তব।
ও আবার দেখুন দু একজনের মতো ক্ষমতা আসবে, হয়তো ও তাই হয়ে যাবে, কিন্তু আমরা যাবো কোথায়?
দুর্নীতিগুলো সরিয়ে দাও, দুর্নীতি।
কি হবে? মামারি সরকার, মানুষের সরকার, এখন সে গামায় করে ফেলেছে, ফেলেছি, চেয়ে নয় ফেলেছি।
নিশ্চয় নিশ্চয়
আমি তো দল থেকে এখন বাইরে চলে যাইনি, বসে গেছি। মসজিদ যা বলছে সারা বিশ্ববাসী তাই বলতে হবে, যদি তাই বলতে হয় সারা পৃথিবী চমকে যাবে।
নিশ্চয়। পিছিয়ে পড়া জাতি আছে, অর্থাৎ এসসি, এসটি, ওবিসি এবং দলিত মুসলিম, যেগুলো মার খেয়ে শেষ হয়ে যাচ্ছে আর সমস্ত জায়গায় মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। কেন বলছি, আমাদের ছেলে মেয়েকে আমরা কিন্তু পড়াশোনা করাচ্ছি, ঠিক মাধ্যমিকের পর থেকে কিন্তু এবার আস্তে আস্তে ছাড়ছি। কেন? হয় খরচা করতে পারছি না, আর নতুবা সরকারি সুবিধা পাচ্ছি না। আর যদিও চাকরি, যদিও কোনো রকম পরীক্ষায় পাস করে গেলাম, চাকরি পাবো না, কেন ঘুষ দিতে হবে, সেটাও পারবো না।
সে তো আমরা দেখছি।
তাই সেক্ষেত্রে নিজেদের না লেগে উঠলে আর হবে না। কতদিন আর লোকের ভরসায় থাকবো, বহুদিন দেখেছি।
এই যে সাত হাজার ছেলে যে এই যে বাতিল করবে, এদের ফ্যামিলিগুলো কি হবে?
ছাব্বিশ হাজার চাকরি যে বাতিল গেল,
কোথায় ষাট হাজার তো বললে এবারে, একটা বললো।
না না সেটা বাতিল করবে, প্যানেল বাতিল হয়নি, যেটা হাইকোর্ট রায় দিয়েছে ওটা তো মানতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
হাইকোর্টকে আমরা তো সম্মান দিই, আমরা তোলামূল আর বিজয়মূলের মতো তো এমন করি না যে আমরা হাইকোর্টের রায় মানছি না সুপ্রিম কোর্টে যাচ্ছি আমরা, ওটা আমরা করি না। হাইকোর্টের রায় সে যদি বিপক্ষেও যায় তাও মানতে হবে, সংবিধান আমাদের রাইট দিয়েছে, এটা মেনে নিতে হবে। তো সেই ক্ষেত্রে এই যে ছাব্বিশ হাজার ছেলে চাকরি বাতিল হলো, এর দায় কে নেবে? এটা কি টিএমসির লোক নেই, নাকি সিপিএম এর লোক নেই, নাকি বিজেপির লোক নেই?
সব সব লোক, সব ধরনের লোক আছে।
তো সেক্ষেত্রে আমাদের ছেলেগুলো আজকে কিন্তু সুরক্ষিত নয়। আজকে তৃণমূল তৃণমূলের হাতে সুরক্ষিত নয়। যদি বলি কেন, সন্দেশখালীতে মায়েরা আর বোনেরা ধর্ষিত হয়েছে, ওরা কি সিপিএম করতো না বিজেপি করতো? তৃণমূল কর্মীদের ওরাই মিটিংয়ে যেত, মিটিংয়ে না গেলে পা পা ভেঙে দিত, বাধ্য হয়ে মা বোনেরা যেত, গেলেই পিঠে বানাতে হবে। সেই করতে কিন্তু আজকে
আরে রাজ্যপাল কি করলো?
রাজ্যপাল তো সেন্ট্রাল গভর্নমেন্টের টিম, এটা ওর বিরুদ্ধে আমরা মামলা করতে পারি, কিন্তু আমার দেশটা কিন্তু জেলাটা
না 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 আমি বলছি রাজ্যপাল, রাজ্যপালের ধারণা করবে কেউ যে একজন রাজ্যপাল একজনের শ্লীলতাহানি করবে?
এখন এটা যদিও চর্চিত বিষয়, কিন্তু আমরা তো দেখিনি এখনো,
ও তো চব্বিশ ঘন্টা টিভিতে দেখাচ্ছে।
হচ্ছে এখন রাজনৈতিকও হতে পারে। সেক্ষেত্রে আমরা জাজমেন্টাল হব না।
হুম,
ছাব্বিশ হাজার চাকরি গেছে, তার মধ্যে কি সবাই ঘুষ দিয়েছে? তা নয় কিন্তু।
না
তাহলে সবাই আমরা সবাই তাহলে চুরি করেছে এটা তো বলতে পারবো না। একশো দিনে যে টাকা চুরি হয়েছে, টাকা খেয়েছে, তাহলে সব মেম্বার কি খারাপ, নাকি সব টিএমসি নেতা চোর? তা তো নয়।
না সব লোক কি খারাপ?
তাহলে কিছু কিছু তো ভালো আছে, তার মধ্যে থেকেও আমাদেরকে বেরিয়ে আসতে হবে। কিন্তু আমরা চাইছি কি দুর্নীতি ছাড়া, এই গরু চোর ছাড়া, বালি চোর ছাড়া এরকম কিছু তৈরি হোক, যেখানে বেকার ক্ষমতা দূর হবে। আমাদের বাড়ি ছেলে আজকে বেকার তো, বিএ পাস করছে, এম এ পাস করছে, তারপরেও বেকার, চাকরি পাচ্ছে না, টোটো চালাবে, আর মান সম্মান লাগছে, টোটো চালাবো আমি বিএ পাস করে, তাহলে না খেয়ে মরবে। তার ফলে কি হচ্ছে, তার সমাজ ব্যবস্থায় গড়তে পারছে না।
দেখুন আমি একটা কথা বলি, আমরা অনেকদিন রাজনীতি করেছি।
জি জি জি।
করেছি, আগে সিপিএম করতাম, জমি আন্দোলন থেকে আমরা এইসব এইসব আমার এসব যা আমাদের লোক সব, তা আজ কেন ওরা ঘুরে এসেছে?
জি জি জি।
নিশ্চয়ই ওদের কোথাও চায় খারাপ লেগেছে, আমারও নিজের খারাপ লেগেছে বলে বসে গেছি। বা আমার মতো অনেক কর্মী, ভালো ভালো কর্মী, অ্যাকচুয়াল ধবধবি দু নম্বর অঞ্চল, অ্যাকচুয়াল যাদের কথায় মানুষ ভোট দেয়, তারা কিন্তু বর্তমানে তৃণমূলটা আর করছে না, তবে অন্য কোনো পার্টি করে করে না।
মানে আপনি কি তাহলে টিএমসির সক্রিয় সদস্য ছিলেন?
ছিল ছিল তো বর্তমানে আমরা বসে আছি।
বাহ,
না না, আমরা বর্তমানে বসে আছি, বসে গেছি, আমাদের ভালো লাগছে না।
না এবার জেগে উঠতে হবে।
না যে কেউ শুনুন, কিছু মনে করবেন না, এই ধরে হচ্ছে বলছি আমি, কিছু মনে করবেন না। আমরা আমার আমার জীবনীর কথা বলছি, আমার পূর্বপুরুষরা এখানকার, আমার কাকা বাপ কাকারা এখানকার, আমাদের ব্লক, বারুইপুর ব্লক, যেমন ইসমাইল বৈদ্য সিপিএম পার্টি, উনি ভালো জায়গা ছিল ব্লকের, আমরা সভাপতি ছিল বিডিও বা থানার সব ব্লকের সভাপতি ছিল থানায়, বা তোমার ইরিগেশন দপ্তরের ভালো পদে ছিল, একটা নাম করা স্বনামধন্য রাজনীতিবিদ ছিল।
জি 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 জি,
তো ওনার আমলটাও দেখেছি, কংগ্রেসের আমলটাও দেখেছি। আমরা স্বচ্ছ রাজনীতি করব বলে মামাটি মানুষের সরকারও দেখেছি। এখন বর্তমানে বসে গেছি, যদি বলো না কেন, যাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, ভূমি আন্দোলন করেছি যাদের বিরুদ্ধে, তারা এখন তৃণমূলের সব বড় বড় নেতা। অ্যাকচুয়ালি যারা তৃণমূল পার্টিটা করেছে তারা সব বাদ। করো ভিডিও, করো ভিডিও করো। আমাদের অঞ্চলের কথা বলছি, আমি যতটুকু লোক ততটুকু, বড় কথা বলে না।
না দামি কথা বলেছেন আপনি।
এখানে যাদের বিরুদ্ধে আমরা ভূমি আন্দোলন করেছি তারাই এখন আমাদের তৃণমূল নেতা। আমি তৃণমূল নেতাদেরও বলি, তাহলে আমাদের বসে যাওয়া ছাড়া কোনো রাস্তা নেই।
একটা সময় সাহেব কি হয়েছে, যখন যখন দরকার পড়েছে আমরা সিপিএম কে নিয়ে এসেছিলাম, সিপিএম কে পরিবর্তন করতে গিয়ে আমরাই টিএমসি কে নিয়ে এসেছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে টিএমসি কে বিদায় দিতে হবে, আইএসএফ কে দরকার, তাই আইএসএফ কে, আইএসএফ যদি কোনো দুর্নীতি করে ওকেও তাড়িয়ে দিতে হবে।
সেই
অতএব দুর্নীতি যে করবে তাকে তাড়িয়ে দেবে।
আমার যেটা ধারণা আর কি, অধিকাংশ মানুষ সেটাই চাইছে। এখানে কোনো শ্রেণী নয়, কোনো শ্রেণী ফেনি নয়, অধিকাংশ অধিকাংশ মানুষ চাইছে একটা স্বচ্ছ নিরপেক্ষ জায়গা খুঁজছে আর কি। তো কিছু প্রচুর মানুষ আছে যারা সামনে যেতে চাচ্ছে না, কারণ অনেক কারণ আছে, বিভিন্ন কারণ আছে।
না নিশ্চয়ই নিশ্চয়ই, গেলেই কেস দেবে, বিভিন্ন সুবিধা থেকে আটকে দেবে, এইটাই তো।
সামনে যাই হোক, ওদিকে আমি যাচ্ছি না, যেতে পারছি না। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে যে স্বচ্ছ একটা জায়গা খুঁজছি আমরা। এই যে একটু আগে বললো, অনেক পার্টি দেখেছি, কংগ্রেস খারাপ, তার জন্য সেই বামফ্রন্ট বামফ্রন্ট কারণ তখন তো অনেক ব্যাপার ছিল, বামফ্রন্ট দেখেছি।
হুম হুম
তারপর মামারি সরকার, মানুষ মামারি সরকার বললে আমরা স্বচ্ছ রাজনীতি করবো, নিরপেক্ষ রাজনীতি করবো, সেটাও দেখলুম। সামনে পঞ্চায়েত ভোটও দেখলুম। যাই হোক, মানুষ ভোট দিয়েছে। দেখুন, একটা কথা বলি, প্রতিটা মানুষের অধিকার আছে তো ভোট দেওয়ার,
নিশ্চয়ই সাংবিধানিক অধিকার, একদম
আছে তো। তাহলে আমি ভোট দিয়েও ভোটটা ফেলবো, তাই না? এই সামনে পঞ্চায়েত ভোট আমরা দেখবো।
দেখতে পেয়ে কেউ ভোট দিতে পারেনি,
ওই জন্য রাজনীতি আমাদের সত্যি বর্তমানে
সার্টিফিকেট দেয়নি।
ঘৃণা লাগে, ঘৃণা লাগে। আবার এই আইএসএফ, একটা উদাহরণ দিয়ে বলছি, এই আইএসএফ বা অন্যান্য আঞ্চলিক দল, হয়তো তারা এখন আঞ্চলিক দল তো অনেক সততা দেখাচ্ছে, কিছু মনে করবেন না।
না না না, বাস্তব বাস্তব।
ও আবার দেখুন এদের মতো ক্ষমতা আসবে, হয়তো ও তাই হয়ে যাবে, কিন্তু আমরা যাবো কোথায়?
দুর্নীতিগুলো সরিয়ে দাও, দুর্নীতির বিরুদ্ধে লড়াই, দুর্নীতি করবে থাকার দরকার নেই, সরে যাও, নতুন কেউ আসে।
কিরে যাবি কোথায়? বিরুদ্ধে লড়াই, দুর্নীতির বিরুদ্ধে তো লড়াই।
জি যাই হোক সাহেব, অনেক ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে।
কি আর আমরা তো প্র্যাকটিক্যালে বলছি
আপনি তো আমার বাচ্চা, মানে কি বলা যায়, আপনার হাঁটুর বয়সী এবং ছেলের বয়সী বলা যায়। আপনি পিতা সম, অনেক বিচক্ষণ এবং বহু রাজনৈতিক অভিজ্ঞতা আপনার আছে। চাইছি আমাদের সঙ্গে জুড়ে আসুন।
না, না আমরা অতটা এ নয়, তবে দেখে দেখে যত টাকা
নিশ্চয়ই নিশ্চয়ই সেটাই বলছি আর কি। আপনারা জুড়ে আসুন, আইএসএফ এর সঙ্গে সাত দিন।
না, আমরা চাচ্ছি একটা স্বচ্ছ জায়গা,
নিশ্চয়ই নিশ্চয়ই আইএসএফ সেদিক থেকে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, নিশ্চয়ই না।
কোনো শ্রেণী নয়,
আমরা এসসি এসটি ওবিসি সেই সঙ্গে সঙ্গে পিছিয়ে পড়া যে মানুষগুলো আছে ওদের পক্ষে আমরা কোনো রকম ভাবে ওই উচ্চ বর্ণ নিম্ন বর্ণ এরকম ব্যাপারটা নয়।
স্বচ্ছ জায়গা, মানুষের ভালো হোক, আমার হোক, সবার ভালো হোক, এটা একটা জায়গা চাই।
সমান অধিকার আসুক, মন্দির মসজিদ নয়, ধর্ম নয়, আমাদের হোক ভাতের লড়াই, আমাদের হবে কি কর্মসংস্থানের লড়াই, আমাদের হবে চাকরির লড়াই, বেকারত্ব ঘোচানোর লড়াই।
জানি না সেই জায়গাটা পাবো।
মন্দির মসজিদ করে কি হবে?
হ্যাঁ হ্যাঁ, মসজিদ না না অ্যাকচুয়াল মসজিদ কি খাওয়া দেবে?
ওখানে কি বেকারত্ব বাড়বে?
আর মসজিদ কি বলেছে? মসজিদ কি বলেছে? মসজিদ কি বলেছে? না দাঁড়াও, তোমরা মসজিদ জানো না, আমি জানি। মসজিদ কি বলেছে? অন্ন বন্ধ, অন্ন বস্ত্র বাসস্থান। মসজিদ যা বলছে সারা বিশ্ববাসী তাই বলতে হবে। যদি তাই বলতে হয় সারা পৃথিবী চমকে যাবে।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
দল মত নির্বিশেষে সারা পৃথিবী অন্ন বস্ত্র বাসস্থান।
জি, মৌলিক অধিকার যেগুলো, সাংবিধানিক যেটা মৌলিক অধিকার।
কই তার ওপরে তো হস্তক্ষেপ করছে সবাই।
নিশ্চয়ই। অসংখ্য ধন্যবাদ আপনাকে, দোয়া করবেন। সেই সঙ্গে সঙ্গে আপনার যা লোকাল ফিল্ড ছিল সেগুলোকে আবার পুনর্জীবিত করুন। আইএসএফ আছে, যদি কোনো মামলা হয় মামলার জন্য দায়িত্ব নিচ্ছে I S F.
করুন না, অধিকার আছে মানুষের।
Lower court, জজ court, high court, supreme court পর্যন্ত আইএসএফ সার্ভিস দেবে ফ্রি অফ কস্ট, যদি বেলেবেল হয়।
না সে তো আমরা দেখছি, আপনারা লড়ছেন ভালো, আমরা দেখছি তো সন্ত্রাসের দিকে ভালো লড়ছে, লড়ছে তো দেখছি।
অবশ্যই আমরা ভাঙড়ে লড়ছি, ভাঙড়ে পজিশন কিন্তু এখন সন্ত্রাস মুক্ত হয়ে গেছে, সেই সন্ত্রাস নেই। তো সেই ক্ষেত্রে আমরা এদিকেও দেখছি।
তবে আবার আমরা বলছি, যেটা জানি না কি হবে, মামারি সরকার, মানুষের সরকার এখন সে গামায় করে ফেলেছে, ফেলেছি, চেয়ে নয় ফেলেছি।
নিশ্চয় নিশ্চয়
আমি তো দল থেকে এখন বাইরে চলে যাইনি, বসে গি, কিন্তু ভাই আমরা গাময় করে ফেলেছি।
নিশ্চয়।
হুম, সে অনেক ব্যাপার আছে। আমি গাময় আমরা, আমি কেন, আমার মনে হয় আমরা এই গাময় রাজনীতি চাচ্ছি না,
নিশ্চয়ই
এই ভিডিওটা ভালো করে করো।
সোজা।
যাই হোক, দোয়া করবেন তাহলে, আসি।
যে সব গাড়িতে বসে যাও।
এবার মাইক চালু করো।